ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। স্বাগত জানাই আপনাদের আমাদের আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা আলোচনার মাধ্যমে স্পর্শ করব ভগবত গীতার গভীরতম জ্ঞান এবং দর্শন। গীতার প্রতিটি শ্লোকই যেন এক একটি আলোকবর্তিকা, যা আমাদের জীবনের পথে অন্ধকার দূর করে সঠিক দিক নির্দেশনা দেয়। আজ আমরা তুলে ধরব গীতার সেই মহামূল্যবান শ্লোকগুলো, যেগুলো কেবল ধর্মীয় বা আধ্যাত্মিক নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। কিভাবে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারি, কেন ভগবান আমাদের আত্মসমর্পণের পরামর্শ দেন, সর্বশ্রেষ্ঠ যোগীকে এবং কেন ভক্তি যোগই সর্বোত্তম, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা খুঁজে বের করব গীতার সেই অমর শ্লোকগুলো থেকে, যা যুগ যুগ ধরে মানব জাতিকে পথ দেখিয়ে আসছে। তাহলে চলুন ভগবান শ্রীকৃষ্ণের অমোঘ বাণীর আলোকে নিজেকে আলোকিত করি এবং এক মহাজাগতিক যাত্রায় সামিল হই। আপনার মনোযোগই আমাদের শক্তি, আর গীতার জ্ঞান আমাদের প্রেরণা। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য সমবেত আমার পুত্র এবং পাণ্ডবরা কি করছে? এই শ্লোকটি মহাভারতের যুদ্ধের প্রেক্ষাপটে ধৃতরাষ্ট্রের প্রশ্ন। কুরুক্ষেত্র একটি ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র, যা ধর্মক্ষেত্র নামে পরিচিত। এটি এমন একটি স্থান যেখানে বহু বছর ধরে ধর্মীয় অনুষ্ঠান ও যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। এই যুদ্ধের প্রেক্ষাপট কেবল দুই পক্ষের লড়াই নয়, এটি ধর্ম ও অধর্ম, ন্যায় ও অন্যায় সংঘর্ষ। কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে কারণ এটি ন্যায়ের পক্ষে লড়াইয়ের প্রতীক। পাণ্ডবরা এখানে সত্য ও ধর্ম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছেন। এটি একটি যুদ্ধক্ষেত্র যেখানে কৌরব ও পাণ্ডবদের যুদ্ধে সংঘটিত হচ্ছে। ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ, তবে তিনি কেবল শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও অন্ধ। তিনি সত্য এবং ধর্মের পথে না গিয়ে নিজের পুত্রদের প্রতি পক্ষপাত দুষ্ট ছিলেন। তিনি মামকা শব্দ ব্যবহার করে নিজের পুত্রদের এবং পাণ্ডবা বলে অন্য পক্ষকে পৃথকভাবে উল্লেখ করছেন, যা তার পক্ষপাত দুষ্ট মানসিকতার ইঙ্গিত দেয়। তিনি যুদ্ধের ফলাফল নিয়ে উদ্বিগ্ন, কারণ তিনি জানেন পাণ্ডবরা ন্যায়ের পক্ষে এবং ধর্ম তাদের সঙ্গে রয়েছে। ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন আমাদের মনে করিয়ে দেয়, জীবনে আমরা প্রায়ই ন্যায় ও অন্যায়ের মুখোমুখি হই। এই শ্লোকের প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে সত্য প্রতিষ্ঠার জন্য কখনো লড়াই করতে হয়। ধৃতরাষ্ট্রের পক্ষপাত তার নিজের ও তার পুত্রদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। এটি আমাদের শেখায় ন্যায় ও সততার পথে অবিচল থাকা প্রয়োজন।
ধরা যাক একজন বিচারকের নিজের পরিবারের সদস্যদের বিরুদ্ধে একটি অভিযোগ আসে। যদি তিনি ধৃতরাষ্ট্রের মতো পক্ষপাত দুষ্ট হন, তাহলে ন্যায় বিচার সম্ভব হবে না। একজন নেতা যদি কেবল নিজের পছন্দের মানুষের উন্নতির সুযোগ দেন এবং যোগ্যদের অবহেলা করেন, তবে সংগঠনের ক্ষতি হবে। গীতার প্রথম শ্লোক থেকে বোঝা যায়, এটি কেবল যুদ্ধক্ষেত্রের বর্ণনা নয়, এটি আমাদের জীবনে নৈতিক ও আত্মিক সংগ্রামের প্রতীক। ধৃতরাষ্ট্রের প্রশ্ন আমাদের শেখায়, ন্যায়ের পথে অবিচল থাকা এবং ধর্মের প্রতি আস্থা রাখা জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূমা তে সঙ্গস্ত কর্মণি। তোমার অধিকার শুধু তোমার কর্তব্য বা কর্মের ওপর, তার ফলের ওপর নয়। তুমি কখনোই কর্মের ফলকে তোমার উদ্দেশ্য করো না এবং কর্ম না করার আসক্ত হয়েও না। এই শ্লোকটি শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের কর্তব্য নিয়ে সংশয়ে পড়েন, তিনি আত্মীয়দের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না। শ্রীকৃষ্ণ এখানে কর্মফল থেকে মুক্ত থাকার এবং কেবল কর্মে মনোযোগ দেওয়ার শিক্ষা দেন। মানুষের অধিকার কেবল তার নিজের কর্মে, কর্মের ফল কখনোই তার হাতে নেই। প্রকৃতি, পরিস্থিতি এবং ঈশ্বরের নিয়ন্ত্রণে কর্মের ফল নির্ধারিত হয়। একটি ছাত্র তার পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা করতে পারে, তবে পরীক্ষার ফলাফল তার নিয়ন্ত্রণের বাইরে। ফলের প্রতি আসক্তি মানুষকে দুঃখ এবং হতাশার দিকে ঠেলে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের আশা থেকে মুক্ত থাকো। একজন কৃষক যদি বীজ রোপণের পর বৃষ্টির জন্য চিন্তিত হয়, তবে সে চাষের কাজ সঠিকভাবে করতে পারবে না। তাকে কেবল বীজ বপনে মনোযোগ দিতে হবে। এই শ্লোক আমাদের শেখায়, ফলাফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে সৎভাবে কাজ করে যাওয়া উচিত। ফলের উপর নির্ভরশীল হয়ে কাজ করলে কর্মের প্রকৃত আনন্দ হারিয়ে যায়। কর্মফলের প্রতি আগ্রহ হারিয়ে কর্ম না করাও একটি ভুল। শ্রীকৃষ্ণ বলেন, দায়িত্ব এড়িয়ে যাওয়া জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। একজন কর্মী যদি তার দায়িত্বে অনীহা দেখায়, কারণ সে মনে করে তার প্রচেষ্টা বৃথা যাবে, তবে সে নিজের ক্ষমতা ও দায়িত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। একজন ইঞ্জিনিয়ার কঠোর পরিশ্রম করে একটি প্রকল্প সম্পন্ন করেন। প্রকল্পের সফলতা বা ব্যর্থতা অনেক বিষয়ে নির্ভর করে, কিন্তু ইঞ্জিনিয়ারের দায়িত্ব তার কাজ ঠিকভাবে সম্পন্ন করা। একজন ব্যবসায়ী যদি প্রতিদিন শুধুমাত্র লাভের কথা ভেবে চিন্তিত থাকে, তবে সে সঠিক পরিকল্পনা এবং কাজের ওপর মনোযোগ দিতে পারবে না। একজন মা তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে যদি সবসময় ফলাফল নিয়ে ভাবেন, তবে সন্তানকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার আনন্দই হারিয়ে ফেলবেন। এই শ্লোক জীবনের একটি গুরুত্বপূর্ণ দর্শন শেখায়, দায়িত্ব পালন করাই মানুষের প্রধান কাজ। সৎভাবে, নিষ্কামভাবে কাজ করলে মানুষ মানসিক শান্তি পায় এবং সফলতা অর্জন হয়। কর্মণ্যেবাধিকারস্তে শ্লোক আমাদের শেখায়, কর্মই ধর্ম। নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা এবং ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করা জীবনের মূল মন্ত্র। এটি কর্মযোগের প্রধান ভিত্তি এবং আত্মশুদ্ধির পথ।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমত্থ ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত, যখনই ধর্মের হ্রাস ঘটে এবং অধর্মের বৃদ্ধি ঘটে, তখন আমি নিজেকে মর্তে প্রকাশ করি। সাধুদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। এই শ্লোকটি শ্রীকৃষ্ণ কর্তৃক ধর্ম প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। যখনই পৃথিবীতে অন্যায় ও পাপ বেড়ে যায়, ধর্ম ও ন্যায় বিচার ক্ষতিগ্রস্ত হয়, তখন ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হন। এই শ্লোকগুলো ভগবানের করুণা ও দায়িত্বের প্রকাশ। পৃথিবীতে ন্যায় ও অন্যায়ের মধ্যে সবসময় সংঘর্ষ চলতে থাকে। যখন অধর্ম প্রবল হয়ে যায় এবং মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হয়, তখন ঈশ্বর মানবজাতির কল্যাণের জন্য আবির্ভূত হন। শ্রীকৃষ্ণ বলেন, তিনি যুগে যুগে ভগবান বা অবতার রূপে আবির্ভূত হন। ঈশ্বরের এই অবতার রূপ দুষ্টের বিনাশ এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য। শ্রী রামচন্দ্রের অবতার রাবণের বিনাশ এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য, কংস ও কৌরবদের বিনাশ এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য শ্রীকৃষ্ণের অবতার। ভগবান প্রথমত সাধু বা সজ্জনদের রক্ষা করেন, যারা ন্যায় ও সত্যের পক্ষে আছেন। তাদের কল্যাণের জন্য ঈশ্বর কাজ করেন, পাশাপাশি দুষ্ট, পাপী এবং অধার্মিকদের ধ্বংস করেন। ধর্ম কেবল ব্যক্তিগত আচরণ নয়, এটি সমাজের সামগ্রিক ন্যায় বিচার, সঠিক জীবনযাপন এবং নৈতিকতার ভিত্তি। ভগবান যুগে যুগে ধর্মের ভারসাম্য বজায় রাখতে আসেন। সমাজে যখন অন্যায় ও দুর্নীতি বেড়ে যায়, তখন একটি সৎ নেতৃত্ব প্রয়োজন হয়, যারা সমাজের ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। মহাত্মা গান্ধী ভারতবর্ষের সত্য ও অহিংসার মাধ্যমে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। অধর্ম বা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একজন মানুষের ধর্ম। যারা দুর্নীতি, অবিচার ও পাপের বিরুদ্ধে লড়াই করেন, তারা ভগবানের এই শিক্ষার বাস্তব উদাহরণ। অন্যায় যতই বৃদ্ধি পাক, ঈশ্বর সবসময় সঠিক সময়ে ধর্ম প্রতিষ্ঠা করেন। একজন মানুষের কর্তব্য হল সত্য ও ন্যায়ের পথে চলা। দুষ্টদের বিনাশে ঈশ্বর নিজের ভূমিকা পালন করবেন। এই শ্লোক ভগবানের মহত্ব এবং মানব জাতির প্রতি তার দায়বদ্ধতাকে তুলে ধরে। এটি আমাদের শেখায় সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকা উচিত। ঈশ্বর সবসময় অন্যায় ও অশান্তির সময়ে ধর্ম প্রতিষ্ঠার জন্যই আবির্ভূত হন। যুগে যুগে এই বার্তা আমাদের সাহস ও আস্থা প্রদান করে। অনন্যাশ্চিন্তয়ন্তো মামজেন্ননা পরপুষ্পাসতে তেষাম্য নিত্যাভিযুক্তানাং যক্ষমেমং বহাম্যহম।
যে ভক্তেরা অন্যচিত্তে কেবলমাত্র আমাকে চিন্তন ও পূজা করেন, আমি তাদের প্রয়োজনীয় বস্তু যোগান দিই এবং যা কিছু তাদের আছে তা রক্ষা করি। এই শ্লোকটি রাজগুহ্য যোগ অধ্যায়ের অন্তর্গত, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তির মাহাত্ম্য বোঝাচ্ছেন। তিনি বলেন, যারা একনিষ্ঠ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে তাকে পূজা করেন তাদের জন্য ভগবান ব্যক্তিগতভাবে দায়িত্ব নেন। অনন্যা বলতে বোঝায় একনিষ্ঠ ভক্তি বা সম্পূর্ণ সমর্পণ। ভক্তের মন কেবল ভগবানের চিন্তায় নিমগ্ন থাকে এবং অন্য কোনো বস্তু বা ব্যক্তির ওপর নির্ভরই করে না। এই শ্লোক আমাদের শেখায় ঈশ্বরের প্রতি একনিষ্ঠ বিশ্বাসই প্রকৃত ভক্তির মূল। যোগ ভক্তের যা প্রয়োজন, যেমন খাদ্য, বস্তু বা অন্য কোনো জীবিকা, ভগবান তা যোগান দেন। ক্ষেম, ভক্তের যা কিছু আছে, ধন সম্পদ, শান্তি বা আত্মা শুদ্ধি, ভগবান তা রক্ষা করেন। ভগবানের দায়িত্ব হল, শ্রীকৃষ্ণ এখানে ঘোষণা করছেন, যারা সম্পূর্ণভাবে তার প্রতি নির্ভরশীল তাদের প্রতিপালন করা এবং রক্ষা করা ভগবানের দায়িত্ব। প্রহ্লাদকে তার ভক্তি ও বিশ্বাসের কারণে ভগবান নৃসিংহ রক্ষা করেছিলেন। দ্রৌপদীর অপমানের সময় শ্রীকৃষ্ণ তার শাড়ি অশেষ করেছিলেন। একজন কৃষক যদি তার ফসল ফলানোর জন্য ঈশ্বরের উপর আস্থা রাখে, তবে সে প্রাকৃতিক প্রতিকূলতার মাঝেও তার কাজে মনোনিবেশ করতে পারে। কেউ যদি তার সমস্যা সমাধান করার দায়িত্ব ঈশ্বরের উপর অর্পণ করে এবং নিজের কাজ করে যায়, তবে সে মানসিকভাবে অনেক শান্ত থাকে। একজন ব্যবসায়ী যখন নিজের প্রচেষ্টার পাশাপাশি ঈশ্বরের আশীর্বাদের উপর ভরসা রাখেন, তখন তিনি ব্যর্থতার ভয় ছাড়াই নিজের লক্ষ্য পূরণ করতে পারেন। ভগবানের প্রতি একনিষ্ঠ বিশ্বাস মানুষকে সংকটমুক্ত এবং আত্মবিশ্বাসী করে তোলে। ঈশ্বরকে চিন্তন ও পূজার মাধ্যমে জীবনে সঠিক পথ খুঁজে পাওয়া যায়। যখন আমরা আমাদের ইচ্ছা, আশা এবং সমস্যাগুলি ভগবানের কাছে সমর্পণ করি, তখন তিনি আমাদের জীবনে সঠিক ভারসাম্য আনেন। এই শ্লোক ভক্তির মাধুর্য ও শক্তি প্রকাশ করে। ভগবান ঘোষণা করেন যে যারা তাকে একনিষ্ঠভাবে স্মরণ করেন তাদের সমস্ত প্রয়োজন তিনি পূরণ করেন। এটি ভক্তদের জীবনে আস্থা ও শান্তি প্রদান করে। ভগবানের প্রতি এই অনন্য ভক্তি জীবনের সমস্ত বাধা ও সংকট কাটিয়ে ওঠার পথ। অহং আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়ে স্থিত, অহং আদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্ত এব চ। হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের আত্মা এবং আমি তাদের হৃদয়ে অবস্থান করি। আমি সমস্ত জীবের আদি, মধ্য এবং অন্ত। এই শ্লোকটি বিভূতি যোগ অধ্যায়ের অংশ, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অনন্ত শক্তি, গুণাবলী এবং উপস্থিতি বোঝাচ্ছেন। শ্রীকৃষ্ণ নিজেকে সর্বসত্তার মূল, স্রষ্টা, পালনকর্তা এবং সংসারক হিসাবে পরিচিত করছেন। শ্রীকৃষ্ণ এখানে বলেন যে তিনি সমস্ত জীবের মধ্যে আত্মা হিসাবে উপস্থিত। তিনি কেবল বাহ্যিক রূপে ঈশ্বর নন, সমস্ত জীবের প্রাণ শক্তি এবং চেতনার উৎস।
শ্রীকৃষ্ণ বলেন, তিনি প্রত্যেক জীবের হৃদয়ে অবস্থান করেন। এটি বোঝায় যে ঈশ্বর কেবল সৃষ্টিকর্তাই নন, তিনি জীবের চিন্তা, কর্ম এবং অভিজ্ঞতার অভ্যন্তরে অবস্থান করেন। ভগবান সমস্ত জীবের উৎপত্তির কারণ, আদি, তাদের অস্তিত্বের মধ্যবর্তী সময় উপস্থিত অর্থাৎ মধ্য, এবং তাদের শেষও অর্থাৎ অন্ত আছেন। আদি হল সমস্ত জীবের সৃষ্টির উৎস, মধ্য তাদের অস্তিত্বের মধ্যবর্তী সময় দিক নির্দেশক, আর অন্ত হল সংস্কার বা চক্র সমাপ্তির কারণ। ঈশ্বর কেবল মন্দির উপাসনালয়ে সীমাবদ্ধ নন, তিনি প্রত্যেক জীবের অন্তরে আছেন। এটি আমাদের শেখায় যেসব জীবের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। শ্রীকৃষ্ণ এই শ্লোকে জীবনের চক্রকে ব্যাখ্যা করছেন। তিনি বলেন, তিনি সৃষ্টি, অস্তিত্ব এবং ধ্বংসের মধ্যে বিরাজ করেন। ভগবান নিজেই আত্মা এবং আত্মার মধ্যে তাকে উপলব্ধি করা যায়। এটি আমাদের নিজস্ব চেতনার সন্ধানে উৎসাহিত করে। একজন কৃষক জানেন যে ফসল জন্মায়, বড় হয় এবং পরে হারিয়ে যায়, তবে তিনি প্রকৃতির এই চক্রে ভগবানের উপস্থিতি অনুভব করেন। একজন যোগী বা ধ্যানী বুঝতে পারেন যে ঈশ্বর তার অন্তরে অবস্থান করছেন। এই উপলব্ধি তাকে আধ্যাত্মিক জ্ঞানের পথে নিয়ে যায়। একটি গাছ বীজ থেকে জন্মায়, বড় হয় এবং শুকিয়ে যায়। এই চক্রে ঈশ্বরের উপস্থিতি স্পষ্ট। সব জীব এবং সৃষ্টিতে ঈশ্বরের উপস্থিতি অনুভব করলে মানুষ অহংকার ও হিংসা ত্যাগ করতে পারে। ঈশ্বর প্রত্যেক জীবের হৃদয়ে অবস্থান করেন, তাই জীবনের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। শ্রীকৃষ্ণের এই শ্লোক আত্মার গুরুত্ব এবং তার সাথে ঈশ্বরের সংযোগ তুলে ধরে। আত্মানুসন্ধানে ঈশ্বরকে জানার পথ। এই শ্লোক আমাদের শেখায় যে শ্রীকৃষ্ণ কেবল সৃষ্টির ঈশ্বর নন, তিনি সমস্ত জীবের হৃদয়ে আত্মা হিসেবে বিরাজমান। জীবনের উৎপত্তি, অস্তিত্ব এবং শেষ এই সবই তার দ্বারা নিয়ন্ত্রিত। এটি আমাদের অহং ত্যাগ করে জীবন এবং সৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হতে উদ্বুদ্ধ করে। যোগী নামপি সর্বেষাং মদগতেনান্তরাত্মনা শ্রদ্ধাভান্ত ভজতে যোহ মাম সমে যুক্ত তম মত। সব যোগীদের মধ্যে যে ভক্ত আন্তরিকভাবে আমার উপর মনোনিবেশ করে এবং পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে আমাকে ভজনা করে, আমি তাকে সর্বোচ্চ যোগী বলে মনে করি। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের শেষ অংশে অবস্থিত। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে যোগীদের মধ্যে শ্রেষ্ঠ হলেন সেই ব্যক্তি যিনি ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি এবং বিশ্বাস বজায় রেখে তাকে চিন্তন করেন ও ভজনা করেন। এটি ভক্তি এবং যোগের গুরুত্বকে তুলে ধরে। যোগী নামপি সর্বেশাং, অর্থাৎ সব ধরনের যোগীদের মধ্যে শ্রেষ্ঠ হলেন সেই ব্যক্তি যিনি ভগবানের প্রতি একনিষ্ঠ। অন্যান্য যোগ প্রকার যেমন কর্মযোগ, জ্ঞানযোগ বা রাজযোগ থেকে ভক্তি সহকারে যোগ সর্বোচ্চ।
ভক্তের চেতনা এবং মন সর্বদা ভগবানের প্রতি নিবিষ্ট থাকে। এটি শুধুমাত্র বাহ্যিক উপাসনার কথা নয়, এটি অন্তরের গভীর ভালোবাসা এবং একাগ্রতার প্রসঙ্গ। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা ছাড়া যোগ পরিপূর্ণ হয় না। ঈশ্বরের প্রতি ভক্তের অন্তরের ভালোবাসা, ঈশ্বর ভক্তের মঙ্গল করবেন, এই অটুট আস্থা। যোগের প্রকৃত উদ্দেশ্য হল ভগবানের সঙ্গে ভক্তের চেতনার মিলন। তাই ভক্তি ও যোগ একে অপরের পরিপূরক। দানব রাজা হিরণ্যকশিপুর অত্যাচারের মধ্যেও প্রহ্লাদ তার ঈশ্বর ভক্তিতে অটল ছিলেন। শ্রীকৃষ্ণের এই শ্লোক প্রহ্লাদের মতো ভক্তদের গুরুত্ব ব্যাখ্যা করে। রাজকীয় জীবনের প্রলোভন ত্যাগ করে মীরাবাই তার ভক্তি এবং ভালোবাসা শ্রীকৃষ্ণের প্রতি নিবেদন করেছিলেন। একটি বাচ্চা যেমন তার মায়ের প্রতি পূর্ণ আস্থা রাখে, তেমনই একনিষ্ঠভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তি যোগীর শ্রেষ্ঠত্বের চিহ্ন। জীবনের চাপ এবং দুঃখ কষ্টের মধ্যেও ঈশ্বরের প্রতি ভক্তি মানুষকে মানসিক শান্তি দেয়। ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা মানুষকে আত্মসমর্পণ করতে শেখায়। এতে অহং ত্যাগ হয় এবং আত্মার মুক্তি ঘটে। ভক্তি শুধুমাত্র ধর্মীয় বিষয় নয়, এটি ভালোবাসা এবং সম্পর্কের ভিত্তি। ভগবানের প্রতি ভালোবাসা অন্যদের প্রতি ভালোবাসার পথ প্রসারিত করে। শ্রীকৃষ্ণের এই শ্লোকে স্পষ্ট করছেন যে যোগের অন্যান্য পথের তুলনায় ভক্তি যোগ সর্বোচ্চ। সত্যিকারের ভক্তি বাহ্যিক আচার অনুষ্ঠানের ওপর নয়, বরং আন্তরিকতা এবং একনিষ্ঠতার উপর নির্ভরশীল। ভগবানের প্রতি বিশ্বাস এবং নির্ভরতা জীবনে স্থিতিশীলতা এবং সুখ এনে দেয়। এই শ্লোক শ্রীকৃষ্ণের একটি শক্তিশালী ঘোষণা। ভক্তির মাধ্যমে ভগবানকে উপলব্ধি করা সম্ভব। যিনি আন্তরিকভাবে ঈশ্বরকে ভালোবাসেন এবং ভজনা করেন, তিনি যোগীদের মধ্যে সর্বোচ্চ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাসই জীবনের প্রকৃত লক্ষ্য। সর্বধর্মাত্ পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তা সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ধর্ম ত্যাগ করে কেবলমাত্র আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, চিন্তা করো না। এই শ্লোকটি গীতার চরম শ্লোক বা সর্বোচ্চ শিক্ষা হিসেবে পরিচিত। এটি শ্রীকৃষ্ণের উপদেশের পরম সার। সমস্ত ধর্ম এবং আচার অনুষ্ঠান ছেড়ে শুধুমাত্র ভগবানের স্মরণে আসার পরামর্শ এখানে দেওয়া হয়েছে। এই শ্লোক ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের গুরুত্বকে তুলে ধরে। সব ধর্ম বলতে বোঝানো হয়েছে সব ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান, সামাজিক কর্তব্য বা নিয়ম। শ্রীকৃষ্ণ এখানে বলেন, সমস্ত বাহ্যিক আচার এবং মনোভাবের ঊর্ধ্বে উঠে সরাসরি ভগবানের শরণ নিতে হবে। মামকং শরণং ব্রজ, অর্থাৎ কেবলমাত্র ভগবানের শরণাগত হও। এটি আত্মসমর্পণের চূড়ান্ত স্তর, যেখানে ভক্ত নিজের ইচ্ছা, আশা এবং দায়িত্ব ভগবানের হাতে অর্পণ করে। শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দেন, অহং তা সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি, অর্থাৎ তিনি সমস্ত পাপ থেকে মুক্তি দেবেন।
ভগবানের শরণে গেলে জীবনের সব কষ্ট, পাপ এবং বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তের মনে ভয় বা দুশ্চিন্তার স্থান নেই। ভগবান তাকে সব পরিস্থিতিতে রক্ষা করবেন। ভগবানের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা মানে অহংকার, ইচ্ছা এবং মোহ ত্যাগ করা। এটি আধ্যাত্মিক মুক্তির প্রধান উপায়। পাপের অর্থ কেবল অপকর্ম নয়, এটি মানসিক দ্বিধা, ভয় এবং ভ্রান্ত বিশ্বাস। ভগবানের শরণে এলে মানুষ এইসব নেতিবাচকতাগুলি থেকে মুক্তি পায়। এই শ্লোকে শ্রীকৃষ্ণের অপার করুণা প্রকাশ পায়। তিনি ব্যক্তিগতভাবে ভক্তদের পাপ মোচন এবং মুক্তির দায়িত্ব নেন। এই শ্লোকের পটভূমিতে অর্জুন নিজেকে ভগবানের শরণে অর্পণ করেছিলেন এবং শ্রীকৃষ্ণের উপদেশ মেনে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। প্রহ্লাদ সমস্ত দানবীয় শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে ভগবানের শরণাগত হয়েছিলেন। তার ভক্তির কারণে শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন। কেউ জীবনের সংকট বা দুশ্চিন্তার মধ্যে ভগবানের শরণ নিলে সেই মানসিক শান্তি এবং শক্তি লাভ করেন, যা তাকে সমস্যার সমাধান করতে সাহায্য করে। সমস্ত দ্বিধা এবং দুশ্চিন্তা ত্যাগ করে ভগবানের উপর নির্ভর করাই প্রকৃত ধর্ম। ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ মানে মানসিক মুক্তি লাভ। এটি আমাদের অহংকার ও ভয় থেকে মুক্ত করে। এই শ্লোক ভক্তিকে জীবনের সর্বোচ্চ পথ হিসেবে তুলে ধরে। এটি দেখায় যে আধ্যাত্মিক মুক্তির জন্য কেবলমাত্র ভগবানের প্রতি বিশ্বাসই যথেষ্ট। শ্রীমদ্ ভগবদ গীতার এই শ্লোক ভক্তির পরম শিক্ষা। শ্রীকৃষ্ণ এখানে বলেন, সমস্ত ধর্ম এবং কর্মের ঊর্ধ্বে উঠে ভক্ত যদি কেবলমাত্র তার শরণ নেয়, তবে ভগবান তাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেবেন। এটি আমাদের শেখায় যে আত্মসমর্পণ, বিশ্বাস এবং ভক্তি জীবনের প্রকৃত মুক্তির পথ। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার সেই শাশ্বত শ্লোকগুলোর কথা আলোচনা করলাম, যা শুধু আধ্যাত্মিকই নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনে আলো জ্বালাতে সক্ষম। গীতার প্রতিটি শব্দে লুকিয়ে আছে এক অনন্ত জ্ঞান, যা আমাদের জীবনের লক্ষ্য, দায়িত্ব এবং আত্মার প্রকৃত সত্যকে উপলব্ধি করায়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন আত্মসমর্পণের মাধ্যমে কিভাবে সকল দুঃখ, ভয় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই জ্ঞান শুধু একটি ধর্মীয় বাণী নয়, এটি এক জীবনের দর্শন। আপনার জীবনে যদি কখনো দুশ্চিন্তা, দ্বিধা বা দুঃখ আসে, তাহলে মনে রাখুন গীতার এই শিক্ষা, ভগবানের শরণাগত হন এবং তিনিই আপনাকে মুক্তি দেবেন। আমাদের এই যাত্রার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন গীতার কোন শ্লোক আপনার সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা নিয়মিতভাবে এমনই আধ্যাত্মিক এবং অনুপ্রেরণামূলক বিষয় নিয়ে আলোচনা করি। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কিছু জ্ঞান নিয়ে। ততক্ষণ পর্যন্ত।